হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ থেকে আমি ভাবছি যে আজকে থেকে ডেলি ব্লগ শুরু করব, তোমাদের সঙ্গে শেয়ার করব পার ডে কী করছি না করছি, চেষ্টা করব করার। তো প্রথম তো একটু হয়তো ভুলভাল হয়ে যেতে পারে, তো তোমরা সবাই একটু মানিয়ে নিও আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে সারাদিন কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। উঠে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি, যেটা আমার পার ডে কাজ থাকে, সেটা আর ভিডিও করিনি। তো বিছানাটা একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি।
যে মা এখানে সবজি কাটছে, এখন সকালে রান্না হবে, জলখাবারে খাওয়া হবে।
তরকারি বসে গেছে, সকালে খাবো, মা রান্না করছে আজকে। তো এটা হচ্ছে ঝিঙ্গা আলু সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করছে একটা। আর এদিকে হচ্ছে আমি করছি হচ্ছে ডিম সেদ্ধ। আমি সকালে প্রায় দিন একটা করে ডিম সেদ্ধ খাওয়ার চেষ্টা করি, তো সেটাই বসিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি সকালে খাই প্রায় দিন, মানে অন্য দিন অন্যান্য খাই, তো মাঝে মাঝে খাই ডিম আর কয়েকটা খেজুর। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। বাজার চলে এসছে, তো কি কি বাজার এসছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এসছে পুঁই শাক এখানে, আর এটা একটা চাল কুমড়া, আর এনেছে পেঁপে। এগুলো সবজি বাজার করেছে আজকে। এই যে পুরো টাটকা টাটকা সবজি। আর হবে হচ্ছে মনে হচ্ছে আজকে চিকেন এনেছে, তো চিকেন হবে আজকে। এই যে এখানে চিকেনটা এনেছে, চিকেনের আজকে লাল লাল ঝোল হবে। তো এই যে এটা হচ্ছে সেই ছাল যে হয় চিকেনগুলোর সঙ্গে থাকে ওইগুলো, মানে স্কিন সমেত চিকেনগুলো, এগুলো খেতে খুব টেস্টি হয় কিন্তু।
আর এখানে হচ্ছে আমি সকালে খাবার নিয়ে বসে পড়েছি। তো মাছটা নিয়েছি আর একটু চচ্চড়ি নিয়েছি। ঝিঙা আলু তরকারিটা আর খাইনি, এটা দিয়ে খেয়ে নিবো ভাবলাম। চচ্চড়িটা মেনলি দুপুরের জন্যই হয়েছিল, গরম গরম আছে তো, আর শীতকালে দেখবে মানে হালকা তো শীত পড়েই গেছে এখন, তো সেই জন্য সেইটা নিয়ে খেতে বসে গেছি এখন, তো খেয়ে নিই।
চিকেন বসে গেছে এখানে, এই যে চিকেনের আলু ভেজে রাখা হয়েছে, আর এদিকে ফুটছে হচ্ছে চিকেন। দেখো কত সুন্দর কালার এসছে, আরো পরে ভালো করে দেখাবো তোমাদের।
এবার একটু কষা মাংস নিয়ে নিয়েছি 2 পিস, তো এটা আগে খেয়ে নিই, সবাই তো ভালোবাসে কষা মাংস খেতে জানোই।
এই যে চান করে চলে এলাম, এবার হচ্ছে খেতে বসবো। তার আগে তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না হয়েছে, চলো আমার সঙ্গে তো দেখে নাও কি কি রান্না হয়েছে। এখানে ভাত রয়েছে, এখানে চচ্চড়ি আলু বেগুন দিয়ে ডাঁটা দিয়ে, আর এখানে রয়েছে এই যে চিকেন। চিকেনটা দেখো, আর এখানে রয়েছে গিমা শাকের বাটা। খেয়ে দিয়ে উঠে তো ঘুমিয়ে গেছিলাম, তারপর হচ্ছে উঠেছি সন্ধ্যাবেলা, এখন 5:30 খানিক বাজে। তো ভাবলাম একটু ঘুরে আসি বাইক থেকে, তো বেরিয়ে পড়েছি, রেডি হয়ে নিয়েছি। আর এই যে জিন্সের জ্যাকেটটা পরেছি, বেশি ঠান্ডা নেই, কিন্তু বাইকে যাব তো হালকা হালকা শীত লাগবে, এর জন্য এটা পরেছি। তো বাজার যাব, একটু ফুচকারি খেয়ে আসবো, আর হচ্ছে কিছু দেখি বাজারে ঘুরে আসবো। তোমরাও চলো আমার সঙ্গে ঘুরে আসবো একটু বাজার থেকে।
এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি দুজন মিলে একটু ঘুরে আসবো। তো বাইরে বেরিয়ে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে জ্যাকেটটা পরেছিলাম বলে একটু শীতটা কম লাগছিল। তো ঘুমিয়ে গেছিলাম খেয়ে দিয়ে উঠে, তো দেখতে পাচ্ছ চোখটা কেমন ফুলে গেছে। তো এখন হচ্ছে রাস্তায় যাচ্ছি, তারপর একটু স্টাইল বাজারে যাব ভাবছিলাম, তারপর ভাবলাম আগে একটু কেক দোকান সামনেই রয়েছে, তো সেখান থেকে একটু মিয়ামোর থেকে পেস্ট্রি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর ফুচকার খেতে যাইনি, এবার একটু স্টাইল বাজারে এসেছি, এখান থেকে একটা সোয়েটার দেখছিলাম যে হাতে ধরে আছি, পছন্দ হলো না ঠিকঠাক, এর জন্য আর নিইনি। এবার বাড়ির জন্য পেস্ট্রি নিয়ে দুজন মিলে একটু ঘুরে তারপর বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এইভাবেই আমি আমার আজকের ভিডিওটা শেষ করলাম। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকে আমার ডেইলি ব্লগের ফার্স্ট দিন এটা। চেষ্টা করব প্রায় দিন তোমাদের সঙ্গে পার ডে কী করছি না করছি শেয়ার করা। তো এইভাবেই আমি শেষ করছি আজকে আমার ভিডিওটা। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব সাবধানে থেকো। আসছি, টাটা, বাই। আর আমাকে এভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যাও যেভাবে দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে।